সবাই এখন সার্জেনের মানে টেস্টিং দেখে। দাদা বক্স কেমন বাজলো? বক্স কেমন বাজলো? দারুণ দারুণ।
দারুণ। চ্যানেলের নামটা বলে দিবে, আমরা সাবস্ক্রাইব করবো।
এ এসডি মিউজিক সেন্টার
আচ্ছা ভালো। কোথা থেকে কোথা থেকে?
তারকেশ্বর।
হ্যাঁ ভালো, যাও সাবধানে যাও।
হ্যাঁ, আবার পরশু দিনে।
আর কবে আসবে?
সবাই কিন্তু বলেছে ভালো, কেউ কিন্তু খারাপ বলেনি। যেমন কোয়ালিটি তেমন বেসটাও ছিল সেই লেভেলের। পোপ বেস দেখেছি, কিন্তু এরকম ফ্ল্যাট বেস বা আরসিএম মডেলের বেস এত বাজে। তো এখনও কিন্তু লোক যাচ্ছে দেখো সার্জেনকে দেখার জন্য, বাট গিয়েও লাভ নেই। আজকে পুরো তিরপল ঢাকা, ওই দেখো চার চাকা করে আসছে সব। তো আরও দু একজনকে জিজ্ঞাসা করবো সার্জেন কেমন বাজালো, টেস্টিং কেমন হলো। একটা বড় ইউটিউবারকে ধরবো, আগেতেই আছে, তাকেও ধরবো যে জিজ্ঞাসা করবো কেমন বাজলো সার্জেন। তো সে এতদিন বাংলা বক্স দেখেছে, বাংলা বক্স তিরিশের ভিডিও করে, তিরিশের বক্সের যে চোংমাদা বক্স, এছাড়া আরসিএফ আরসিএফেরও ভিডিও করেছে। দাদা বক্স কেমন বাজলো? ভালো?
ভালো ভালো ভালো, ফাইন, বিশাল প্রেসার, বিশাল দিয়ে দিচ্ছে একবারে।
কোয়ালিটি কেমন? দাদা বক্স কেমন বাজলো? বক্স কেমন বাজলো?
দাদা বক্স তো খুব ভালো বাজলো, কালকে আরো ভালোভাবে বক্সটা বাজাবে। দাদা তোমরা কালকে আরো আসবে, আরো অনেক লোক আসবে সেটা দেখতে পাবে।
আরো অবশ্যই অবশ্যই।
তো তোমাদের চ্যানেলের নামটা কি বলো?
S D music centre.
S D music centre.
হ্যাঁ,
এসডি এসডি
তো আরেকটা এসডি। তো আরেকটা সেটআপ আমরা এখন দেখতে যাচ্ছি, তোমরা যদি চলো আমাদের সাথে সামনে বর্মন মিউজিক, এটা হচ্ছে মেটেশ্বর, এখন হয়তো সেটআপ লাগানো হচ্ছে সেখানে, তো যদি তোমরা চাও আমাদের সাথে আসতে পারো।
কোথায়, কত দূর এখান থেকে?
সামনে পাশের গ্রাম।
পাশে। তো মারাত্মক লেভেলেরই বাজিয়েছে কিন্তু সার্জেন, সেরা বাজিয়েছে। বন্ধুরা সার্জেন দেখতে গিয়ে এই দাদাভাইয়ের সাথে দেখা হয়েছিল। এই দাদাভাই কিন্তু বাংলা বক্সের ভিডিও করে। বাংলা বক্স বলতে তিরিশের যে সেট আপগুলো হয় বর্ধমান, যে যেগুলো চোং বাঁধা থাকে প্রায় তিরিশ চল্লিশটার মতো, সেই বক্সের এই দাদাভাই ভিডিও করে। আর চ্যানেলের নাম হচ্ছে চিরঞ্জিত ডিজে মান্না। তো এই দাদাভাইকে কিন্তু অনেক সবাই দেখে থাকবে। আর আরসিএফ বক্সেরও ভিডিও হয়েছে, তো দেখেছিলাম যে সার্জেনের সামনে কিন্তু এই দাদাভাইকে। তো কেমন লাগলো সার্জেনের বাজানো?
সার্জেন, প্রথম কথা সার্জেনকে আমার দেখার বহুদিনের স্বপ্ন। সার্জেন একটা ব্র্যান্ড হয়ে গেছে যথেষ্ট। মানে একে যখন ফার্স্ট টাইম সাউন্ডটা ছাড়লো, আমার মাথার চুল খাড়া হয়ে যাচ্ছে, যে একটা ভাইব্রেশন মারলো। আমি যে বলছি আমার ইমোশনটা এমন কাজ করছে, মানে মাথার চুলটা মানে খাড়া হয়ে যাচ্ছে। মানে একটা ভাইব্রেশন মারলো, পুরো কেঁপে গেলুম আমি। আমি কম করে একশো মিটার দূরে ছিলাম, এখানে সার্জেন বাজছে, আমি ছিলাম ওই গাড়ির সামনে, অতক্ষণে দূর থেকে আমি লং থেকে ভিডিও বানিয়েছি। মানে ফার্স্ট টাইম যখন একটা দুটো বেস ফেললো, পুরো কাঁপিয়ে দিল। মানে আমি ওদের অনেক দূরে ছিলাম, আর সঙ্গে সঙ্গে আসা যাবে না, অনেকখানি যেতে হবে। আমি বহু বক্স দেখেছি, বাংলা বক্স দেখেছি, আরসিএফ দেখেছি, মেদিনীপুরেও বহু সেট আপ দেখেছি, পাওয়ার, বর্মন, টাইটনিক, কোনো বাদ নেই, সবই দেখেছি কম বেশি, সবারই ভালো করে সাউন্ড চেক দেখেছি।
কিন্তু সার্জেন দেখার পর একটা অন্যরকম ফিলিংস এলো সাউন্ড নিয়ে, কিন্তু বেসটা সেই লেভেলে লাগলো। কিন্তু ওরা যে এগুলো র্যাকগুলো অত ভালো করে বাজায়নি বা সাউন্ড ছাড়েনি এখনও। এটা কালকে মেন তো, পরশু দিন মেন, পরশু দিন আবার ছাড়বে, আমরা আবার যাবো, দেখবো কেমন সার্জেন কেমন বাজাচ্ছে। আর পাশেই থাকবে বর্মন মিউজিক, তখন বোঝা যাবে কে কেমন ভালো বাজছে। এইটুকুটাই আমার প্রচণ্ড মানে বললে মাথার চুল খারাপ হয়ে যাচ্ছে এত।
তোমার মানে ভালো লেগেছে খুব।
সবচেয়ে কালো অঙ্গের গান চালু করেছে, সবচেয়ে কালো অঙ্গের কালো অঙ্গের স্ট্রেচিংটা।
হ্যাঁ হ্যাঁ, যখন একবার ফার্স্ট টাইম বেসটা মারলো
এদিকে আছে সৌরভ দা গিয়েছিল। তো আমরা প্রথমে একটা বক্স টেস্টিং করতে গিয়েছিলাম মুচিঘাটাতে চব্বিশপুরে। তো সেখান থেকেই কিন্তু চলে গিয়েছিলাম সার্জেনকে দেখতে। ওখান থেকে বেশি দূর নয়, পঞ্চাশ কিলোমিটার ছিল, বেশি দূর না, পঞ্চাশ কিলোমিটার। আর তো আমি ঢুকছি,
মানে এটা কেউ কল্পনা করতে পারেনি সার্জেন কালো অঙ্গ চালাবে, আমিও ভাবিনি।
তো হ্যাঁ তো আমি ঢুকছি সেই টাইমেই কিন্তু টেস্টিংটা শুরু করেছিল।
বাংলা।
মানে ঢুকেছি জাস্ট পাঁচ মিনিট পাঁচ মিনিট মতো হবে, জাস্ট সামনাসামনি গেছি, তারপরেই দেখি না ডিজিগুলোকে চালিয়ে দিল দুটো। আর রুদ্রনীলের দুটো বড় বড় ডিজি ছিল, একটা হচ্ছে দুশো কেবি, একটা ছিল একশো পঁচিশ কেবি, যেটা মালিক দাদাবাবু বললো রুদ্রনীলের। ওখানে কিন্তু অনেক ইউটিউবারকে দেখলাম, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসছে, পূর্ব মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের। এছাড়া আমরা তো হুগলির আছি, হাওড়া থেকেও বহুজন হয়তো গেছে, এদিকে হয়তো বর্ধমান থেকে এসছে। এছাড়া তো ঝাড়খণ্ডের সেট আপ, ঝাড়খণ্ডের তো ওখান থেকে ইউটিউবাররা আস মানে এসেছে। এছাড়া তোমরা ভিডিও দেখেছো, যদি কেউ দেখতে চাও চলে আসবে নাড়াজল। কিন্তু মারাত্মক লেভেলেরই বেজেছে। সত্যি কথা বলতে আমিও বহু সেট আপ দেখেছি, বাট এর কিন্তু আলাদা রকমেরই বাজলো। কিন্তু সাউন্ড কোয়ালিটিও খুব ভালো, বাট র্যাকগুলো যে পরিমাণ লাগিয়েছিল, ওর তো প্রেসার মিড থাকে আর ভোকাল মিডও আছে, বাট আরও একটু কোয়ালিটি হতো। তো দেখা যাক, আবার কাল পরশু তো আছে, তো দেখা যাক ওটা কি হয়। তো এছাড়া তো পাশে তো বেসকিং বর্মন তো আসছেই নতুন সেট আপ নিয়ে, তো দেখলাম বিভিন্ন ভোকাল মিটারে করেছে, বেসকিং বর্মন তো আসছে, তো দেখবো। এছাড়া দেখ মানে তখন একটা কম্পেয়ার করা যাবে কোন সেট আপটা ভালো বাজছে। তো চলো এবার বাড়ি যাই। এই দাদাভাই এসছে হরিপাল থেকে, আর আমরা আসছি, আমি এসেছি হলদিগুড়ি, আর সৌরভ আসছে রামনারায়ণপুর থেকে।